বিসমিল্লাহির রহমানির রহিম। Ashraful Learning Center এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি টপিক নিয়ে আবারও তোমাদের মাঝে হাজির হলাম। আমি মোহাম্মদ আশরাফুল আলম, সহকারী প্রধান শিক্ষক, টবগী মাধ্যমিক বিদ্যালয়, ভোলা সদর, ভোলা। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে যোগের কৌশল। আমরা গতানুগতিক ধারায় যেভাবে যোগ শিখেছি এবং যেভাবে যোগ করি সেভাবে নয়, একটু ভিন্ন আঙ্গিকে কৌশল প্রয়োগ করে খুব সহজে অল্প সময়ে অনেকগুলো সংখ্যার যোগ কিভাবে করা যায় সেটাই আমার মূল আলোচনার বিষয়বস্তু। ধন্যবাদ বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার মূল ক্লাসে। এখানে আমি 7টি সংখ্যা নিচে নিচে লিখেছি। এখন আমি কৌশল প্রয়োগ করে দেখাবো কিভাবে সহজে এই সংখ্যাগুলোর যোগ করা যায়। প্রথমে আমরা যে কাজটি করব যে এককের অঙ্কগুলো ধারাবাহিকভাবে যোগ করব। এখানে শুধু আমাদের একটি কৌশল মনে রাখতে হবে, সেটা হচ্ছে যখনই আমরা 10 পেয়ে যাব তখনই সেখানে একটা টিক মার্ক করতে হবে। যদি সেটা 10-এর উপরে হয়, যেমন 11, 12, 13, 14, এভাবে 18 পর্যন্ত হইতে পারে সর্বোচ্চ। আমরা 10 হয়ে গেলেই একটা টিক মার্ক করব। 11 হইলে সেখানে আমরা 10 বাদ দিয়ে যে 1 থাকবে সেটা পরবর্তী অঙ্কের সাথে যোগ করব। যদি 12 হয় যোগের সময়, তাহলে আমরা কি করব? 10 বাদ দিয়ে 2 পরবর্তী অঙ্কের সাথে যোগ করব। তো মূল কথা হচ্ছে 10 হয়ে গেলেই সেখানে আমাদের একটা টিক মার্ক করতে হবে। আমরা প্রয়োগে গেলে বিষয়টি স্পষ্ট হবে, ঠিক আছে। এখন প্রথমে আমরা এই 7-এর সাথে 8 যোগ করি। তাহলে 7-এর সাথে 8 যোগ করলে আমাদের কত হইল? 15। এখন 15 যেহেতু আমরা 10 পেয়ে গেছি, এটার মধ্যে 15-র মধ্যে তো আমাদের 10 আছে নাকি, তো আমরা এখানে একটা টিক মার্ক করব। এখান থেকে আমরা 10 বাদ দিয়ে দিব। তো 10 বাদ দিলে কত থাকে? 5। এই 5 পরবর্তী অঙ্কের সাথে যোগ হবে। তো 5-এর সাথে 5 যোগ হইলে কত হয়? 10। 10 আমরা পেয়ে গেছি। আমরা একটা টিক মার্ক করবো। আবার এখানে আমার কিছু রইল না, ঠিক আছে। এখন কি করব? এই 2 6, 6 2 কত? 8। 8-এর সাথে 4 যোগ করলে কত? 12 হয়ে গেল। এটার মধ্যে 10 আছে। আমরা এখানে একটা টিক মার্ক করব। তো 12 থেকে যদি 10 যায় তাহলে কত থাকে? 2 থাকে। সেই 2 এই 9-এর সাথে যোগ হবে। 9-এর সাথে 2 যোগ করলে কত হয়? 11। এখানে আমাদের একটা টিক মার্ক হবে। তো 11 থেকে যদি 10 চলে যায় কত থাকে? 1 থাকে, 1 লাইন।
এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই আমরা টিক মার্কগুলো গণনা করব। তো এখন টিক মার্কগুলো যদি গণনা করি তাহলে কত পাই? 1 2 3 4। এই 4 আবার আমরা দশকের অঙ্কের সাথে যোগ করব এবং ওইভাবে ধারাবাহিকভাবে যোগ করতে থাকবো এবং যেখানেই 10 পাবো সেখানেই আমরা একটা টিক মার্ক করব। এখন এই 9-এর সাথে 4 যোগ করলে কত হয়? 9 4 13, 10 বাদ দিলে কত থাকে? 3, 7 3 10, আমরা 10 পেয়ে গেলাম, আমার কিছু রইল না। এবার 6-এর সাথে 7 যোগ করলে কত হয়? 13, 10 বাদ দিয়ে দেই থাকে কত? 3, 3-এর সাথে 5 যোগ করলে কত হয়? 8, 8-এর সাথে 4 যোগ করলে কত হয়? 12। এখানে আমার 10 আছে, 12 থেকে 10 বাদ দিলে কত থাকে? 2। এই 2-এর সাথে 3 যোগ করলে কত হয়? 5। এটি অবশিষ্ট রইল, এখানে আমরা 5 নামাবো। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের এই যে টিক মার্কগুলো এগুলো আমরা যোগ করে দিব। 1 2 3 4, এই শতকের অঙ্কে আমাদের 4 নেমে গেল। তাহলে আমাদের রেজাল্ট হলো কত? আমাদের এই 7টি সংখ্যার যোগফল হচ্ছে 451। কি বন্ধুরা, খুব অল্প সময়ে আমরা অনেকগুলো সংখ্যার যোগ করে ফেলেছি, ঠিক না? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।